আমার প্রশ্নটা প্রার্থী চেমন ফারিয়া ইসলাম মেঘলার কাছে, সেটা হচ্ছে যে আপনি বলেছেন যে আপনি গত পাঁচ বছরে হচ্ছে ক্যাম্পাসে অনেক নানাবিধ কাজ করেছেন, আপনার প্রশাসনের বা কর্মকর্তা কর্মচারী বা স্টুডেন্টদের সাথে কানেক্টিভিটি আছে। তা আপনি কি মনে করেন যে একজন নির্বাচিত ডাকসু প্রতিনিধির জন্য এই কানেক্টিভিটিটার আসলে কতটুকু প্রয়োজনীয়তা আছে, মানে এটা আসলে কেন দরকার? প্রশ্ন নম্বর এক। আর দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে যে আপনি বলেছেন যে আপনি ক্যাম্পাসে হচ্ছে স্টুডেন্ট লেড ফুড কার্ট করতে চান শিক্ষার্থীদের খাদ্যের সমস্যা এবং কর্মসংস্থানের জন্য। সো এটা আপনি অ্যাকচুয়ালি কিভাবে প্রশাসনের সাথে সমন্বয় করে ইমপ্লিমেন্ট করবেন?
ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য। প্রথমেই বলি, আমি একটা আমার ওয়েবসাইট লঞ্চ করেছি, চেমন ফারিয়া ডট মি। এখানে যে কেউ চাইলেই তাদের মতামত জানাতে পারে। আমি এখন থেকেই ডাকসু কেন্দ্রিক যখন কথাবার্তাগুলো বলছি তখন থেকেই এই ওয়েবসাইটটা দিয়েছে। এখন আসি আপনার প্রশ্নে, আমি কিভাবে প্রশাসনের সাথে কমিউনিকেট করতে পারি। যেহেতু আমার প্রিভিয়াস এক্সপিরিয়েন্সের কারণে আমার প্রক্টর স্যার থেকে শুরু করে ভিসি স্যার এবং প্রভোস্ট সব ম্যামের সাথে, স্যারের সাথে আমার বসার সুযোগ হয়েছিল এবং ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক ক্লাব যেই ছাব্বিশটা ক্লাব আছে সেই সব ক্লাবের সাথে আমি যুক্ত রয়েছি এবং আমার যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ে বেশিরভাগ শিক্ষার্থীদের সাথে মেশার সুযোগ হয়েছে এবং আমি যেহেতু একটা পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ডও বিলং করি, তো আমার মনে হয় যে আমার এই পুরোপুরি এক্সপিরিয়েন্সগুলোকে আমি কাজে লাগিয়ে শিক্ষার্থীদের মতামতগুলোকে গ্যাদার করতে পারবো এবং তাদের সাথে কাজ করতে পারবো। এছাড়া যে ফুড কার্টের বিষয়টা আপনি বললেন, এই বিষয়টা আমার প্রথম থেকেই একদম প্রথম থেকেই মাথায় ছিল, কারণ আমার মনে হচ্ছিল যে খাবারের সংকটটা আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে বড় সংকট। এই খাবারের সংকটের কারণে আমার এক বন্ধু বা আমি নিজেও সকালের খাবারটা খেতাম না। আমার কাছে মনে হতো যে সকালের খাবারটা খাওয়া মানে অপচয়। দুপুর এবং রাতের যে খাবারটা যখন খেতাম তখন আমার কাছে মনে হতো না, আমার আমার কিছু সাশ্রয় হতো। এটা কেন করতাম? কারণ আমার টিউশনের সংকটটা সেই সময়ও ছিল। আমি যখন টিউশনের জন্য যাই সেখানে আমাকে মাত্র দু হাজার তিন হাজার টাকা অফার করা হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থীর জন্য। তো আমার সেক্ষেত্রে মনে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়টা যেহেতু অনেক বড় একটা প্রিমিসেসের মধ্যে, এখানে এসে একটা ব্যবসায়িক ফ্রেমিং এ করা যায়। এখন প্রশাসনকে কিভাবে এখানে ইনক্লুড করব? আপনারা জানেন যে ডাকসু কেন্দ্রিক আমি যখন কাজ করতে যাব আমার নিজস্ব কিছু ফান্ডিং থাকবে। তো আমি সেই ফান্ডিং দিয়ে আমাদের মেইন টার্গেট থাকবে হলো Curzon hall, social science faculty এবং আমাদের হাকিম চত্বরে যেই জায়গাগুলো আছে সেখানে ফুড কার্টের অ্যারেঞ্জ করা। আমি যখন কার্জন হলে গেলাম তখন দেখলাম যে খিচুড়ির দোকানটা যেটা আছে সেখানে আমি বসে নিজেই খেয়েছি এবং আমার মনে হচ্ছে যে একটা ফ্যান শুধুমাত্র কেন থাকবে। তো স্টুডেন্টরা বলছিল যে আপু আমরা সায়েন্সের যারা আছি তারা হলো ল্যাব পাঁচটায় শেষ হয়, এরপরে আমাদের আসলে কিছু করার থাকে না, আমরা টিউশনে যখন যাই আমাদের পড়ার টাইমটা থাকে না। তাদেরকে কিভাবে ইনক্লুড করা যায় সেটার সাথে অলরেডি আমার প্রশাসনের সাথে কথা বলা হয়েছে এবং আমি কাজ আমার শুরু করে দিয়েছি। এবং এই ক্ষেত্রে আমাকে সবচেয়ে বেশি যারা হেল্প করছে তারা হলো আমাদের ডাকসুর কর্মচারী, টিএসসির যারা কর্মচারীরা আছে তাদের, আমি তাদের সাথেও কথা বলেছি, তাদের পরামর্শ সমস্যাগুলো যখন শুনেছি, এক মিনিট চেয়ে নিচ্ছি, তারা বলেছে যে তাদের সবচেয়ে বড় সমস্যা হলো তাদের লোক সংকট, সেই কারণে তারা একটা ফুল মিল দিতে পারছে না।
জি।
যদি আমরা স্টুডেন্টদেরকে এখানে ইনভলভ করি, ধরেন পাঁচজন পাঁচজন স্টুডেন্টকে একটা যদি ইনভলভ করি, তাদের ওই গ্রুপটা পুরো গ্রুপটাই টিউশনের পাশাপাশি এই যে ফুড কার্টটা দিতে পারছে, সেখান থেকে তারা লাভবান হবে এবং আমাদের খাদ্য সংকটটাও চলে যাবে বলে আমার মনে হয়। ধন্যবাদ।